আপনি তো স্বীকার করেছেন, অপরাধ তো স্বীকার করেছেন, 10,000 টাকার দণ্ড বলেন। আপনি বলেন, এই ভুয়া কাজ কতদিন করতেছেন? আর করবেন? আর ভুয়া কাজ করবেন? আর করবেন? আর করবেন? না, করবেন কিনা বলেন, বলেন। আর কাগজপাতি ঠিক করবেন কিনা? পরিবেশের কাগজ নেই আপনার, আপনার পরিবেশের কাগজ নেই। আপনার কথা বলেন, কথা বলেন। ছিল কোনো কাগজপাতি দেখাতে পারেননি। বলেন, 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 বলেন ভাই, একটু কথা বলেন। না, আর করবেন এরকম ভুয়া কাজ আর?
আস্থা।
এ ফয়সাল ভাই। আমরা সরাসরি কিন্তু চোখ দেখাবো কিন্তু।
মিষ্টি খাওয়াইলেন না।
একদম ওই যা খাবার দরকার দোকানি, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আমরা কিন্তু সরাসরি কিন্তু
হ্যাঁ, তা আপনি এখানে চাকরি দিয়েছেন, তা তার কাগজপত্র দেখেননি? তা শিক্ষক, হ্যাঁ, সে কিভাবে রুগী দেখতো এখানে? কিভাবে রুগী? না, হ্যাঁ, না, না, একটু চাচা, আপনার সাথে একটু কথা বলি। না, আপনার সাথে একটু কথা বলি, এদিকে আসেন।
কাগজ দেখে তারপরে কথা বলি।
আরে, ওনার এখানে চাকরি করে, উনি নিজেই জানেন না যে উনি আসলে
ডায়াগনস্টিক সেন্টারের ওখানে যেটা আছে, রক্ত নিয়ে টেনে ফেলে দেয়, আর কোনো কাজ নাই। আর রিপোর্ট একটা ভুয়া দিয়ে দেয়। আমি না,
এই কাগজপত্র আছে এখানে, কাগজপত্র আছে এখানে।
ভাই, আমি একটু নিই, আমি একটু নিই। হ্যাঁ, না, আমার আছে। এই ইয়ে, মেহেদি, মেহেদি কই? মেহেদি।
আবার বলতেছেন সঠিক আছে। আমি না, আমি বলতেছি উনি সঠিক আছে, কাগজ সিভিল সার্জন অফিস গেছি। আবার ইয়ে আছে। আমি এই যে না, আপনি বুঝেন না, না, আপনি সবই বুঝেন। আপনি বুঝেন না, আপনি সবই বুঝেন। আমি জেনে শুনেই বলতেছি।
আপনারা ডাকছেন, আমি গেছিলাম স্যার, সেটা বলেন। না। না, উনি যে ওনার যে বসানো যাবে না।
আমার কথা বলেন। বেশি কথা বলেন আপনি।
হ্যালো।
ওনার পরিস্থিতি কি রেট নাকি ওনার পরিস্থিতি ওনার যে রেজিস্ট্রেশন নাম্বার? আপনি সেটা আছে ওনার, সেটা দেখাইতে পারছে? না দেখাইতে পারে, আপনি তাকে ওনার রাখছেন কিভাবে? এটার মাধ্যমে আপনি প্রতারণা করতেছেন না ভোক্তাদের সাথে? কথা বারবার পেঁচাচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। ওকে, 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 ওকে।
এই দেন, কুইক।
আপনারা এক সাইডে থাকেন, তাহলে সবাই সহ নিতে পারে। না না, এখনো হবে।